বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা।
লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ করা উত্তম। আল হাদিস।
মেসার্স রাব্বি এন্টারপ্রাইজের শুভ হালখাতার পক্ষ থেকে সম্মানিত ক্রেতা সাধারণ ভাই বোন ও বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ রহিমপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নূর ইসলাম ভাইয়ের মুদি ও কসমেটিক্সের দোকানে শুভ হালখাতা চলছে এবং জমজমাট এই শুভ হালখাতা আজ সারা দিন ব্যাপী চলবে।
যে সকল ক্রেতা সাধারণ ভাই বোন ও বন্ধুগণ নূর ইসলাম ভাইয়ের মুদি ও কসমেটিক্সের দোকানে বাকি লেনদেন করেছিলেন এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন,
তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, অবশ্যই আজ হালখাতার নির্ধারিত সময়ের ভিতরে রহিমপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নূর ইসলাম ভাইয়ের মুদি ও কসমেটিক্সের দোকানে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ টাকা পরিশোধ করে যাবেন।
নতুন পুরাতন সম্মানিত সকল ক্রেতা সাধারণ ভাই বোন ও বন্ধুগণ, সকলের জন্য আজ রহিমপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নূর ইসলাম ভাইয়ের মুদি ও কসমেটিক্সের দোকানে আয়োজন করা হয়েছে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা।
এই মিছে
তাই সবাইকে আমার হালখাতায় নিমন্ত্রণ রইল। Messrs Rabbi Enterprise, proprietor Mohammad Nur Islam.
Rahimpur প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নূর ইসলাম ভাইয়ের মুদি ও কসমেটিক্সের দোকানের
শুভ হালখাতার পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।